কিরে আলোক, তুই আমার জায়গায় বসে আছিস কেন? আরে তুই যদি সামনে বসিস তাহলে তো তুইও পুরো হয়ে। এই আলোক, চিন্তা করিস না, এই অ্যাডামকে আমি দেখি, তোর কিছু করতে হবে। আজকে সকালে আমি খেয়েছি মূলা দিয়ে ভাত। এই নে অ্যাডাম, তুই খা আমার পাত। হিপ হপ ভাই পাদের রাজা, হিপ হপ ভাই। কিরে শয়তানের হাড্ডিগুলো, আমার ক্লাসে কে পাদাপাদি করছে? স্যার নোবরাডাম, স্যার নোবরাডাম। তোর এত পাদাপাদির শখ, যা আমার ব্ল্যাকবোর্ড পরিষ্কার কর। ছাত্ররা, তোমরা অ্যাডামের সাথে চলবে না, ও বড় হয়ে নোবরা হবে আর অলোক অনেক বড় মানুষ হবে। এত বছর পরে আমার ছাত্রগুলোকে দেখতে যাচ্ছি। কিরে ক্রিমিনাল, কি করছস তাহলে জীবনে? স্যার, আমরা তো কন্ট্রাক্টের কাজ করি। আর কেলি, তুই এখন কি করস? স্যার, আমি বিউটি পার্লারে কাজ করি। ওই দেখ, আমার প্রিয় ছাত্র আলোক গাড়িতে করে চলে এসেছে। আলোক তো গাড়িতেই আসবে, ও তো অ্যাডামের ড্রাইভার। <laughs>